তো দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে, আমি সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার মনোনয়নপত্র আনতে গিয়ে তেপানিয়া ব্লকে আজকে নিজে আক্রান্ত হয়েছি। আমার হাত থেকে সমস্ত মনোনয়নপত্র, ভোটার তালিকা ছিনিয়ে নেওয়া হয়েছে, আমার মোবাইল নিয়ে নেওয়া হয়েছে, আমার চশমা ভেঙে দেওয়া হয়েছে, আমার ব্যাগটা ছিঁড়ে ছিঁড়ে পুরো ছিঁড়ে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে, সমস্ত কাগজপত্র আমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং আমাকে পুলিশের সামনে, বিডিওর সামনে, এসডিপিও ওসির সামনে আমাকে মেরেছে। হ্যাঁ, কিল, ঘুষি, লাথি মেরেছে এবং আমাকে আহত করেছে। এর আগে কংগ্রেস কর্মী রুদ্রপাল, উত্তম রুদ্রপালের উপর আক্রমণ হয়েছে। হ্যাঁ, সিপিএমের আশিস ঘোষের উপর আক্রমণ হয়েছে তেপানিয়া ব্লকের সামনেই। কাজেই এই যে নারকীয় ঘটনা আজকে আমি দেখলাম, যে নির্বাচন তো পুরোটাই চলে গেছে দুর্বৃত্তদের হাতে। পুলিশ প্রশাসন এবং সমস্ত নির্বাচনী প্রক্রিয়াকে দেখলাম যে দুর্বৃত্তদের কাছে নতজানু হয়ে গেছে। দুর্বৃত্তরাই যা বলবে, মণ্ডল প্রেসিডেন্ট এবং দুর্বৃত্ত যা বলবে সেইভাবেই নির্বাচন হবে। আমাদের শাসাচ্ছে, কেন এসেছেন, আপনাকে কে বলেছে আসতে, এলে এই ধরনের শাস্তি পাবেন, কেউ নিতে পারবে না, নমিনেশন পেপার কেউ নিতে পারবে না, কেউ দাঁড়াতে পারবে না। এইভাবে, হ্যাঁ, দুর্বৃত্তরা আমাদের শাসাচ্ছে পুলিশের সামনে, সিআরপিএফ এর সামনে, বিডিওর সামনে, কিন্তু সবাই নতজানু হয়ে আছে। কাজেই নির্বাচনের নামে বিরোধী মুক্ত করা, বিরোধীদের নিধন করা, গণতন্ত্রকে নিধন করা, এটাই বিজেপি করে আসছে তার শাসনে এবং এটাই এবার আরও চরম আকার নেবে। তেপানিয়া ব্লকের ঘটনা আমি নিজে প্রত্যক্ষ, আমি আক্রান্ত, আমি এটা পরিষ্কারভাবে রাজ্যবাসীকে বলছি, সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে না এলে, হ্যাঁ, ইন্ডিয়া জোট সবাই ঐক্যবদ্ধ না হলে এবং জনগণ যদি ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসে, তবেই একে প্রতিরোধ করা সম্ভব এবং এই পরিবেশটাকে পরিবর্তন করা সাপেক্ষেই নির্বাচন হতে পারে। এইভাবে দুর্বৃত্তদের হাতে কোনো নির্বাচন হতে পারে না। ধন্যবাদ।